मेरे फेसबुक प्रोफाइल में आपका स्वागत है। अगर आपको वीडियो पसंद आया तो कृपया लाइक, कमेंट और शेयर करें।
2019 বিশ্বকাপ শিখিয়েছে রান করলেও ট্রফি না জিতলে কোনো লাভ নেই, বললেন রোহিত। 48 ঘণ্টা আগে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন তিনি। অধিনায়ক হিসেবে দেশকে দ্বিতীয় আইসিসি ট্রফি জিতিয়েছেন রোহিত শর্মা। কিন্তু একদিনে এই সাফল্য আসেনি। তার জন্য পরিশ্রম করতে হয়েছে কয়েক বছর। 2019 সালের একদিনের বিশ্বকাপ থেকে শিক্ষা নিয়েছেন তিনি। সেই শিক্ষা কাজে লাগিয়েই সফল হয়েছেন রোহিত। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে বুর্জ খলিফার সামনে দাঁড়িয়ে জিওহটস্টার অ্যাপে একটি সাক্ষাৎকারে সেই শিক্ষার কথাই জানালেন ভারত অধিনায়ক। সাদা বলের ক্রিকেটে অন্যতম সেরা ওপেনার ধরা হয় রোহিতকে। একদিনের ক্রিকেটে তিনটি দ্বিশতরান রয়েছে তাঁর। রোহিতের খেলার ধরন বদলেছে। আগে ব্যাট করতে নেমে সময় নিতেন, শুরুতে ধীরে খেলতেন, কিন্তু একবার থিতু হয়ে যাওয়ার পরে তাঁকে থামানো যেত না। কিন্তু এখন রোহিত সেভাবে খেলেন না, শুরু থেকেই ব্যাট চালান। ফলে শতরানের সংখ্যা কমেছে। কিন্তু ছোট ছোট যে ঝোড়ো ইনিংসগুলি তিনি খেলছেন তাতে দল জিতছে। সেই বদলের কথা শোনা গিয়েছে রোহিতের। 2019 সালে একদিনের বিশ্বকাপে 5টি শতরান করেছিলেন রোহিত। একটি বিশ্বকাপে কোনো ক্রিকেটারের এতগুলি শতরান নেই। তারপরেও সেবার সেমিফাইনালে এই নিউজিল্যান্ডের কাছেই হারতে হয়েছিল। ম্যাচ শেষে ধরা পড়েছিল রোহিতের হতাশা। তারপরেই রোহিত ঠিক করে নিয়েছিলেন ট্রফি জেতার লক্ষ্যেই ঝাঁপাবেন। তিনি বলেন, খুব খারাপ লেগেছে, বারবার এত কাছে এসেও হারতে হয়েছে। এর কোনো আলাদা কারণ নেই। যে ভুল আগে করিনি সেই ভুলই গুরুত্বপূর্ণ সব ম্যাচে করেছি। 2015, 2019 প্রত্যেকবার এক ঘটনা ঘটেছে, দলকে কিভাবে চ্যাম্পিয়ন করতে হয় সেই মন্ত্র আত্মস্থ করেছিলেন রোহিত। তিনি বলেন, বুঝেছিলাম ভালো দল থেকে চ্যাম্পিয়ন দল হতে হবে। তাই 2023 বিশ্বকাপের আগেই নিজেকে বুঝিয়েছিলাম মাইলফলক নিয়ে ভেবে কিছু হবে না। 2019 বিশ্বকাপে তো 5টা শতরান করেছিলাম। কি হল? শতরানগুলো সব রাখা আছে, ট্রফি তো নেই। তিনি নিজে যেটা বুঝেছিলেন, অধিনায়ক হিসেবে সেই মন্ত্র তিনি দলকেও বোঝাতে পেরেছিলেন। সেখানেই রোহিতের সাফল্য। ভারত অধিনায়ক বলেন, এই মন্ত্র দলকেও বোঝাতে পেরেছিলাম। মাইল ফলক আজ আছে, কাল থাকবে না, কিন্তু ট্রফি থেকে যাবে। বুঝেছিলাম ট্রফি না জিতলে কোনো মজা নেই। দলের সকলকে বাচ্চাদের মতো বুঝিয়েছি, বারবার ওদের সঙ্গে কথা বলেছি, ওরা আমার কথা মেনে নিয়েছে।
২০১৯ বিশ্বকাপ আমাকে শিখিয়েছে, রান করলেও ট্রফি না জিতলে কোনো লাভ নেই। রোহিত বলেন, সব ম্যাচ জিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এটাই সবচেয়ে বেশি তৃপ্তি দিচ্ছে। এই দল খুব শক্তিশালী। এই দলের হয়ে খেলার একটা আলাদা মজা আছে। রোহিতেরা বুঝে গিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরাহকে তাঁরা পাবেন না। তাই তাঁর অভাব মেটানোর পরিকল্পনা শুরু থেকেই করেছিলেন তাঁরা। রোহিত বলেন, আমরা জানতাম বুমরাহকে পাওয়া যাবে না। ওর যে রকম চোট লেগেছিল তাতে আমরা আগে থেকেই বুঝে গিয়েছিলাম যে সময়ের মধ্যে ও সুস্থ হতে পারবে না। এখনও ওর পুরো কেরিয়ার পড়ে রয়েছে, তাই ওকে খেলানোর ঝুঁকি আমরা নিইনি। প্রাথমিক দল ঘোষণার সময়ই ঠিক করেছিলাম বুমরাহের জায়গা কিভাবে ভরব। তখনই মনে হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামির ১০০% ফিট থাকা খুব দরকার। ইংল্যান্ড সিরিজে বুঝেছিলাম বুমরাহ না থাকলেও আমাদের শামি আছে। পাশাপাশি অর্শদীপ, হর্ষিত তো আছেই। মাঠে মাঝে মাঝেই মেজাজ হারাতে দেখা যায় রোহিতকে। সতীর্থের উপর চিৎকার করেন, গালাগালও দেন, কিন্তু সবই যে তিনি দলের জন্য করেন সে কথা জানিয়েছেন ভারত অধিনায়ক। রোহিত বলেন, মাঝে মাঝে মাঠে আবেগপ্রবণ হয়ে পড়ি, সতীর্থদের গালাগাল দিই, কিন্তু কাউকে ছোট বা হেয় করার জন্য বলি না। দলের সকলে সেটা জানে। এটা এমন একটা দল যা সকলে আমার কথা শোনে। যাকে যা বলেছি সে সেটাই করেছে। ওরা জানে যা বলি ওদের ভালোর জন্যই বলি। কোনো ওভারে যদি কারো ওপর চিৎকার করি তাহলে